কি কইরা রাখছে কম্বল মম্বল সব একবারে আউলাইয়া জাউলাইয়া।
না না না, তুমি এটা কখনো ভেবো না। ধরো কি জানি কি কইতে যায় ভুলে যায়। স্ক্রিপ্টটা আসলে স্ক্রিপ্টটা কই? এই সরো তুমি, সরো। কি এবার কি করতেছো এগুলো? আমার স্ক্রিপ্ট কোথায়?
আর তুমি কি কিসের স্কিপ?
আরে তুমি জানো না আমি যাত্রা যাব।
যাত্রা?
হ্যাঁ।
তুমি যাত্রা যাবা কেন?
আরে এখানে স্ক্রিপ্ট রাখা ছিল।
আরে তোমার স্কিপের কথা বাদ দাও, আর তুমি কিসের যাত্রা যাইবা?
শোনো মালা কই তোমারে, আমি যে যাত্রারি ছেলে।
থামো তুমি, তুমি যাত্রার ছেলে, আমি তোমার ঘরের বউ, আমি পর্দা করি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, আর তুমি কি না যাত্রা দেখতে যাও? ছি ছি, তোমার লজ্জা করে না? তুমি এই পরেশগার বউ থুইয়া তুমি যাত্রা দেখতে যাও যে?
আরে রাখো, তোমার ফরজগার তুমি করো, তুমি নামাজ পড়ো, যা কিছু করো সেটা আমি দেখবো না। আর আমার যাত্রা করি এটা তুমি দেখবে না, কারণ আমার বাপ দাদা 14 গোষ্ঠী যাত্রা করছে, কিন্তু শুধু আমার বাপে হজ করে আইছে। এতে কি হয়েছে? আমি যাত্রা কখনো ছাড়তে পারবো না, দরকার লাগে দুনিয়ার সব কিছু ছেড়ে দেবো, তবু আমি যাত্রা ছাড়তে পারবো না। এই হুকুম আমাকে করো না। আমি
থামো তুমি, আর একটা কথা বলবা না। এই তুমি যাত্রা দেখতে যাবা কিসের জন্য? শোনো, তোমাকে একটা কথা বলি, আগে যা করছো করছো, এখন তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, তোমার সবকিছু ভালো হয়ে যাইব। আর তুমি যাত্রা দেখতে যাইও না।
শোনো, আজকে আমার ফাইনাল যাত্রা, বুঝছো? তুমি স্ক্রিপ্টটা কোথায় রাখছো? আমার স্ক্রিপ্টটা দাও। আজকে যদি এই স্ক্রিপ্টের কারণে আমার যাত্রার প্যান্ডেল থেকে আমাকে অপমান হতে হয়, তাহলে তোমাকে আমি এমন অপমান করব যা কখনো তুমি ভেবে দেখতে পারবে না, বুঝেছো?
দেখো
আমি এই যে গেলাম, যাই, দোয়া করে দিও আমি যাতে আজকে যাত্রায় ভালো অ্যাক্টিং করতে পারি। আর যদি না এসে বুঝাবো তোমারে।
দেখো, তুমি যাত্রায় যাইও না। হে আল্লাহ, তুমি আমার স্বামীটাকে দিনের পথে ফিরিয়ে এনে দাও আল্লাহ। আমার স্বামী জানি আর কখনো কোনো দিন জানি যাত্রা দেখতে না যায়। আমি পরজগার করি আল্লাহ, তুমি আমার মুখ তুলে তাকাও আল্লাহ, তোমার কাছে এই প্রার্থনাই করি আল্লাহ। ভাবি মন খারাপ কেন? আরে ভাবি বললেন না, আমার যে জামাইটা আছে না, ও যাত্রা কইরা বেড়ায়। আর আপনি তো জানেন ভাবি, আমি কোন বংশের মেয়ে। আমি চাচ্ছি আমার স্বামীটা যাতে একটু পরহেজগার হয়, ভালো হয়, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। আর ওরে একদিক যাইতে বলে ও আরেক দিক চলে যায়। ওরে কিভাবে ভাবি আমি সামাল দিয়ে রাখি বলেন? ও তো পুরুষ মানুষ, ওরে কি আমি সবসময় কি ধরে রাখতে পারি বলেন? এখন আমি কি করতে পারি ভাবি? আমি চাচ্ছি যে আমার স্বামীটা যাতে আমার মতো একটু হয়, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে।
দেখেন ভাবি, টেনশন করেন না, ঠিক আছে? ভাইয়াটা যে এরকম এটা আমরা আগে থেকেই জানি। আপনি টেনশন করেন না, আপনি চেষ্টা করে যান। আর আমার স্বামীটা তো আপনি দেখতেছেন, মাশাআল্লাহ, এত পরিশ্রম করার পরেও ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা কালাম করে, মানে কি বলবো, আমি অনেক খুশি এমন একটা স্বামী পাইয়া।
হ্যাঁ
তা আপনিও চেষ্টা করেন, অবশ্যই আল্লাহর রহমতে ও আসবে ফেরত, ঠিক আছে? ওই রাস্তা থেকে
হ্যাঁ ভাবি, আমি অনেক চেষ্টা করব, দেখি আল্লাহ ওরে ভালো দিক আইনা দেয় কিনা।
অবশ্যই আল্লাহ হেদায়েত করবো, আপনি চেষ্টা আপনি কইরা যান।
হ্যাঁ ভাবি।
ভাবি ঠিক আছে, তাহলে আমি যাই, আর আপনি কোনো টেনশন করেন না। ভাইয়েরা যদি আমি পাই তাহলে আমি বুঝাই মনে, আর আপনি একটু চেষ্টা করেন।
আচ্ছা ভাবি, আপনি একটু বুঝায়েন আপনার ভাইয়েরে।
ঠিক আছে, রাত্র হয়ে গেছে, ঘুমায় যান। হ্যাঁ, আসলাম ভাবি।
আচ্ছা ঠিক, আচ্ছা ভাবি ঠিক আছে।
হ্যাঁ, ভালো থাকেন।
তুমি জানো না তোমাকে আমি কত ভালোবাসি।
আরে দোস্ত, কই যাইতাছস?
আরে দোস্ত, আরে কইস না, আমি যাইতেছি এই যে চৌরাস্তার মোড় আছে না, ওইখানে তো যাত্রা প্যান্ডেল ধরাইছে, সেখানে নায়ক আমি, বুঝছস?
দোস্ত, আমি যাত্রাপালা ছাড়লাম আর তুই ধরছস, মানুষে ভালা কয় না রে।
শোন দোস্ত, তুই কেড়ে ছাড়লি, এই ফটটাই তো ভালো আছিল। দেখ তুই আমার এলাকার মেয়ে, বুঝছস? তোরে নিয়ে যদি আমি যাত্রা করি তে আমরা যাত্রা মঞ্চ কাঁপিয়ে ফেলবো, বুঝছস? আর সবাই খালি হাত তালে দিবে, আর লাস্টে একটা টেও দিত না।
শোন দোস্ত, যাত্রাপালায় মানুষে ভালা কয় না রে, এই লেগেই তো ছাইড়ে দিছি, তুই তো জানোস।
বাবা কয় না, এটা আমি জানি, কার বাবা দিয়ে আমার মন্দ কি হইব এটা আমার বাবার দেখার দরকার নাই। আমি এখন যাত্রার নায়ক সেটাই আমি জানি, কারণ সেদিন আমাকে ডেকে নিয়ে গিয়ে এই যে চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা আছে না, ওইখানে যাত্রা প্যান্ডেলে হাজার হাজার দর্শক হাততালি দিছে, আর টাকা পয়সা বিলানোর বদলে জুতা বিলাইছে।
এই জন্যে তো কইতাছি যে বাদ দিয়া দে, বুঝছস? ভালা না, এই জগৎটাই ভালা না।
দেখ,
শোন দোস্ত, তুই আমারে জ্ঞান দিস না। তোর বউ না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি দেখছি, আর তুই এই লাইনে গেছস কেমনে? কত আমার এটা ভাল লাগলো না।
আরে কইস না দোস্ত, আমি সাইরা দেম। ফোন আমি কি করি, দেখ তুই আমারে কথা দে, তুই এই যাত্রা প্যান্ডেলে তুই নায়িকা হবি, কারণ তুই যদি নায়িকা হস আমার ফোরানটা জুড়িয়ে দেবে। তুই আর আমি এক গ্রামের, আমরা যদি উন্নত করি তা আমরা গ্রাম উন্নত হইব, কারণ দুইজনে মিলে উন্নতি করবো।
শোন দোস্ত, আগে অল্প বয়স আছিল, নায়িকা পাঠ করছি, এখন বয়স বেশি হয়ে গেছে, এখন কি মানুষ নায়িকা দেখবো আমারে?
দেখবো এখনো যে রূপ যৌবন আছে মাশাল্লাহ। শোনো সাথী কই তোমারে, চলো এবার যাত্রার প্যান্ডেলে, দর্শক মিলা দেখবো হাতের আলি গো। চল দোস্ত আচ্ছা
শোন দোস্ত, আজ তো আমি সেভাবে আসি নাই, তো তুই যা, আমি পরে তোর লগে দেখা করবো না।
দেখিস, দেখ তলে কিন্তু আমি লাইকা বানাবো, লাইকা।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, তুই যা, আমি দেখবো না এটা ভাইবে।
আচ্ছা ঠিক আছে, যা তুই যা।
আচ্ছা।
কি জানি ডায়লগটা, শোনো মালা, তোমারে আমি কইতেছি, তুমি কখনো কোনোদিন আমাকে ভুলে যাবে না।
এ আলামিন বন্ধু, বাচ্চা আছিস না?
ভাই কে?
ভাবি আমি আলামিন কই?
ও আপনি? সেটা তো বলতে পারি না, হে কই জানি গেছে। আমারও বললো কি একবার যে সে নাকি যাত্রা দেখতে গেছে।
ও আজকাল যাত্রা গেছে?
আচ্ছা এদিকে আসেন ভাইয়া।
ও আজকাল যাত্রা গেছে?
কে যাত্রা গেছে আপনি যান নাই?
না ভাবি, আমি তো আগে যাত্রা করতাম, এখন তো মনে হয় এগুলো বাদ দিয়েছি বুঝছেন। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কাজ কাম সবই করি বুঝছেন, এগুলো ভালো না।
যাক আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, আর আমার স্বামীটা ওরে কত ভালো কত কিছুই করতেছি। দেখেন ভাই, ও পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তেছে না, আমি কত চেষ্টা করতেছি ওরে নিয়া, ও যাতে নামাজ কালাম পড়ে, দিনের পথে জানি, আল্লাহর দিনের পথে জানি ও ফিরে আসে। ভাই ওর একটু বুঝান না আপনি, আপনি যেরকম পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, আপনার তো বন্ধু, আপনি তো চাইবেন না ও খারাপ থাক। আপনি একটু বুঝাই দেন ভাই, ও যাতে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। আর আমি কোন বংশের মেয়ে ভাই আপনি তো সেটা জানেন, আমার বাবা মা সবাই পর্দাশীল, আর আমার বাবা একজন আলেম। এখন আমার হাজবেন্ড যদি এরকম হয় তাহলে আমার বংশের মনে করেন সবাই মন্দ বলবে যে তোর হাজবেন্ডটা এরকম কেন, তুই দি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়স আর তোর স্বামীটা যাত্রা দেখা ঘুরে বেড়ায়। ভাইয়া একটু বুঝান না আপনি।
ভাবি একটা মেয়ে মানুষ পারে না এমন কোনো কাজ নাই। আপনি আর তারে ভালোবাসা দিয়ে অনেক কিছু বুঝে তারে দিনের পথে নিয়ে আসেন, আপনি চাইলেই সব হবে।
ভাইয়া।
আচ্ছা ভাবি, যদি আমার সাথে দেওয়া হয় তাহলে আমি বলবো না বুঝছেন। আর ওর কত বুঝাইছি, যদি না মানে আমি কি করবো কোন?
হ্যাঁ ভাই আপনি একটু বুঝায়েন ও যাতে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। আমি চাই ভালো একটা স্বামী, যাতে আমার আমি যেরকম পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আমি ওর স্বামী।
আরে
এনে কি ভাই খুবই ফরজ গাড়ি দেখাও না, আমি বাড়িতে না থাকলে এই সুযোগে কাম সারাও। হ্যাঁ তুমি ফরজ গাড়ি দেখাও। হ্যাঁ
এই কি হয়েছে?
এই এই তুমি কি করতেছো?
এই শোন শোন, এই শোন, আরে।
আরে আমার কথা শোন।
কি শুনবো, হাতে নাতে ধরছি না আমি।
হ্যাঁ কি আছে না তুই?
তুমি কি বলতাছো এগুলা?
কি? আরে কি,
এই এই শোন শোন,
থামো, তুমি কথাগুলো শুনে লইবা তো, তারপরে তো তুমি মারবা।
আমি বাড়িত না, আমি বাড়িত না তাহলে লাল ধরা ভাই।
এই শোন আমার কথা শোন। আরে
আরে কথা শুনে যাও।
আরে আমার কথা শুনবি তো তুই? আইছিলাম তোর আমি ডাকতে।
আমার ডাকতে আসলি, দেখছিস না তুই আমি যাত্রা গেছি, তুই আজকাল এই লুচ্চা, এই এই হারাম দাদা, তুই খালি করো বউ ভাইয়ে মানুষের বউর দ্বারা যাস।
হ্যাঁ হ্যাঁ
ওই তুই তোর এটা কি হয়েছে কেডা? হ্যাঁ
এই আমি কি তোর মতো নুচ্চা রে যে যাত্রার প্যান্ডেলে ছেলে আছে নষ্ট মিষ্ট করুম? তুই জানো যে আমি আগে যাত্রা করতাম, দিনের পর চাইছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
শোন, তুই আমার লুচ্চা কইস না, যে কোনো যাত্রার মেয়ে আমাকে দেখে পাগল হয়ে যায়, আমার এত রূপ যৌবন, আমাকে দেখে সারা বলে I love you, কিন্তু আমি বলি না। কিন্তু তোর মতো লুচ্চারে কেডা বালা হয় ক ক, তোরে যে যাত্রা তাইকে অপমান করে বাইরে করে দিছিস, মনে নাই তোরে, মনে নাই?
শোন শোন, এই শোন আমি বলি, যতদিন তোর রূপ আছে
এই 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 বাড়ির বলে কে লাউলি না রাখ করিয়া।
আরে ভাই কইেন না ভাই,
আর
হ্যাঁ
জীবন ভাই আপনি আইছেন, আমি ভাই যাত্রা করি, আপনারা জানেন যাত্রার লাগে আমি পাগল, সব কিছু ত্যাগ করছি যাত্রার লেগে।
হ্যাঁ হুম আচ্ছা
এই মহিলারে আনছি, এই মাতারি হয় আমি ফরেজগার, আমি আলেম, আমি এই আমি হেই, তুমি যাত্রা করো না।
হুম
আর আয়া দেখি বাবারে কি লঙ্গলীলা একজন।
এই চুপ কর, তোর কথা মেলা শুনছি। তুই বউ বিয়া করার পর থেকে এই যে একজন বিয়া করছ, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমরা জানি এলাকার মানুষ ভালো কয়, তুই যাত্রা নাটক করে বেড়াস। আরে বেড়া আগে যা করছো করছই, এই যে সুহেল যাত্রা নাটক আগে করছে, বেড়া দাঁড়িয়ে রেখে দিছে, নামাজ টামাজ পড়লে। এই যে তুই জায়গায় জায়গায় যাস, এগুলা করে কি তোর সংসার চলে? তুই কি করছ দেখি? আর ওই যে রাত করে যে গ্যাঞ্জাম করস, পাশের রুমে আমরা ঘুমাইতে পারি না, এই তোর শব্দের উলাউলির কারণে কমসে বউ কি ঘটনাটা কি হচ্ছে?
আচ্ছা ভাই আপনি কোন
এই কথা কেউ না দেখি।
না ভাইয়া, উনি আসছে এরে ডাক দেওয়ার জন্য। তা আমি তো জানি যে দুজনে মনে হয় যাত্রা দেখতে যায়, তো ওনারা জিজ্ঞেস করতেছি ভাইয়া আপনার সঙ্গে কি উনি যায় নাই যাত্রা দেখতে?
হুম
উনি ভাইয়া বললো যে না, আমার সঙ্গে তো যায় নাই। তারপরে মানে উনি বলতেছে যে দেখেন ভাবি, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, এখন আমি আগে যাত্রা দেখতে গেছি, এখন আর যাই না। তাহলে আমি বললাম ঠিক আছে ভাইয়া, আপনি দেখেন যাত্রা দেখছেন, এখন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, যাক আল্লাহ আপনার ভালো রাখুক, মানে এই সে কথা বলতেছি। এর মধ্যে উনি আইসাই আমাকে দুজনের মারধর শুরু করছে।
এই
আমার কি মাইরে দিল ভাই?
এই তুই তো আসলে তোরই মধ্যেই তো খারাপ।
আচ্ছা ভাই ওর বোর কি কোনো দিকে কম আছে?
না না, আমি শুনছি বউ একজন ভালো ফ্যামিলির মাইয়া।
হ্যাঁ
এই বেড়া, তুই যে যাত্রা নাটক করো রাত করে, এই যে বউ থুইয়া যাও, এটা কি তোর ঠিক? তোর বাপ একজন হাজি সাহেব, আর তুই যে যাত্রা নাটক করো, হ্যাঁ তুই বাইকটা ইয়া বউ বিড়া তোরই তো।
না থাক ভাইয়া, ভাইয়া দেখেন মারেন না, আমার স্বামীকে মারেন না ভাইয়া।
এই
বউ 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 তুমি কিছু
ভাইয়া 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 দেখেন আমার স্বামীকে মারেন না ভাইয়া।
আরে মারুন
ভাইয়া ভাইয়া না ভাইয়া দেখেন,
বাড়িতে কি শুরু করছো?
এই
বউ আরে হেলাই দেবো।
ভাইয়া ছাইড়া দেন।
আর করতাম না ভাই, আর করতাম না ভাই,
হ্যাঁ
এই শোন শোন,
মাফ করে দাও ভাই, আমি জানি না যাত্রাকে, যাত্রার গোষ্ঠী শুদ্ধ তবা করলাম।
আর যাত্রা নাটক করবি,
হ্যাঁ
এই যে আমি কানো ধরলাম বউ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াম বউ,
নামাজ টামাজ পড়ি তো?
হ্যাঁ এই শোন,
আমি ভালো হয়ে বউ, তুমি যাত্রা সরল সত্যি আমি জানি না বউ, আমার মাফ করে দাও বউ।
এই আমজাদ, এই তুই দিনের কথা চলবি?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তোর আমি কতবার বুঝাইছি।
এই যাও বাড়ি যাও, যাই
আচ্ছা ভাই গেলাম তাহলে, আচ্ছা ভাই গেলাম।
যাও, যাই বলিয়া করে বলিয়া করে যা।
বউ ক্ষমা করবো তো?
শোনো, যা হচ্ছে তুমি একটু বুঝাইও।
আচ্ছা তোমার আমি ক্ষমা করে দিছি।
আর এর পর থেকে যদি তোরা কোনোদিন যাত্রায় দিই এই বউতে, তা আমরা খুলে হেলাই দেবো।
না ভাই।
যা ঘর যা, যা আবার কই খুলে হেলাই দিতে আজকে।
ভাই।